অন্তঃসত্ত্বা অবস্থায় খেতে পাইনি, অত্যাচার করা হয়েছিল, বিস্ফোরক দাবি কুমার শানু স্ত্রীর। বিয়ের পরে বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখা, সাজগোজ করার অনুমতি ছিল না শানু স্ত্রীর। অন্তঃসত্ত্বা অবস্থায় শুধু পাশে ছিলেন যা, এমনকি খাওয়া দাওয়ার উপরেও ছিল বিধিনিষেধ। কুনিকা সদানন্দ কিছুদিন আগেই জানিয়েছিলেন কুমার শানুর সঙ্গে তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন। এবার সঙ্গীত শিল্পী স্ত্রী রীতা ভট্টাচার্য মুখ খুললেন, দাবি করলেন অন্তঃসত্ত্বা অবস্থায় তার উপর অত্যাচার হয়েছে। রীতা ভট্টাচার্যের দাবি, তৃতীয়বার অন্তঃসত্ত্বা হওয়ার পরে নানা সমস্যার মুখে পড়েছিলেন তিনি। শানু রীতার তৃতীয় সন্তান জান কুমার শানু। অন্তঃসত্ত্বা অবস্থায় তার বিউটি পার্লারে যাওয়ার অনুমতি ছিল না। আশিকি ছবির পরে বিপুল সাফল্য আসে শানুর জীবনে। ছবির গানগুলো সফল হওয়ার পরে পারিশ্রমিকও বেড়ে যায় অনেকটা। তখন নাকি শানুর আচরণও বদলে গিয়েছিল। এক সাক্ষাৎকারে রীতা বলেন, আমি যখন অন্তঃসত্ত্বা তখন ওর একটা বিবাহ বহির্ভূত সম্পর্কও ছিল, সেটার এতদিনে প্রকাশ্যে এসেছে। অথচ জামা আমাকে এই সময়ে আদালতে নিয়ে গিয়েছিল, তখন আমার খুব অল্প বয়স, মনে হয়েছিল আমার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। আমার পরিবারও চমকে গিয়েছিল। তবে এক বছর আগেও একটা পার্টিতে বলেছিল ওর সাফল্যের নেপথ্যে নাকি আমার অবদান রয়েছে।